আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারিখ ৮ই পৌষ ১৪৩১, ২৩শে ডিসেম্বর ২০২৪ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং, পদের নাম, গ্রেড, বেতন স্কেল ২০১৫ অনুযায়ী, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এখানে ক্রমিক নং ১, নিরাপত্তা ও পরিদর্শক এসএসআই, গ্রেড ১২, ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা বেতন, পদের সংখ্যা ৩টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলেই আবেদন করা যাবে। ২ নম্বর সহকারী অধীক্ষক, গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলেই আবেদন করা যাবে। ৩ নম্বর কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদের সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলেই আবেদন করা সম্ভব। ৪ নম্বর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, এখানে পদের সংখ্যা ১টি। ৫ নম্বর নকশাকার, গ্রেড ২, গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, এখানে পদের সংখ্যা ৫টি। ৬ নম্বর উচ্চমান সহকারী, গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা ১১টি। ৭ নম্বর পরিসংখ্যান সহকারী, গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা ১টি। ৮ নম্বর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০, এখানে পদের সংখ্যা ১১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ। এখানে ৯ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৫৬। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হবে। ১০ নম্বর টেলিফোন অপারেটর, পদের সংখ্যা 1টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। 11 নম্বর নিরাপত্তা তত্ত্বাবধায়ক SS grade 16, 9,300 থেকে 22,490। 12 নম্বর লাইসেন্সম্যান, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। 13 নম্বর ইলেকট্রিশিয়ান গ্রেড 18, 8,800 থেকে 21,310, পদের সংখ্যা 1টি। 14 নম্বর ENBR boot maker grade 18, 8,800 থেকে 21,310, পদের সংখ্যা 1টি। ফটোকপি অপারেটর পদের সংখ্যা 1টি। অফিস সহায়ক গ্রেড 20, 8,250 থেকে 20,010, পদের সংখ্যা 53টি। বাবুর্চি গ্রেড 20, পদের সংখ্যা 4টি। সহকারী বাবুর্চি গ্রেড 20, 8,250 থেকে 20,010, এখানে পদের সংখ্যা 2টি। মেস ওয়েটার পদের সংখ্যা 5টি। লস্কর পদের সংখ্যা 1টি। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা 5টি। মালি গার্ডেনার পদের সংখ্যা 5টি। পরিচ্ছন্নতা কর্মী এখানেও পদের সংখ্যা 6টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই পরিচ্ছন্নতা কর্মীতে আবেদন করা যাবে। এখানে অনেকগুলো শর্তাবলী রয়েছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন। প্রার্থীর বয়স 31 জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তবেই সে আবেদন করতে পারবে। আবার বলছি, প্রার্থীর বয়স যে আবেদন করবেন তার বয়স 31শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তবেই আবেদন করতে পারবে। এখানে আরও অনেকগুলো নিয়ম রয়েছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন এবং বুঝে পড়ে নেবেন, তারপরে আবেদন করবেন। এখানে আগ্রহী প্রার্থীগণ যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই dcd.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 1 জানুয়ারি 2025 তারিখ সকাল 9 ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 31শে জানুয়ারি 2025 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময় রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেল হতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। আবেদন করতে ফি বাবদ ক্রমিক নং 1 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 35 টাকা অর্থাৎ 335 টাকা, ক্রমিক নং 2 হতে 11 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক 23 টাকা, অর্থাৎ 223 টাকা। ক্রমিক নং 12 হতে 23 নম্বর পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা, অর্থাৎ 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। এবং কিভাবে টাকা পাঠাবেন তার নিয়মাবলী এখানে দেওয়া আছে। প্রথম SMS DCD space user ID লিখে সেন্ড করতে হবে এবং দ্বিতীয় SMS DCD space yes space প্রথম SMS এর ফিরতি মেসেজে যে পিন নাম্বার থাকবে সেই পিন নাম্বারটা লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং পরবর্তীতে successful congratulation application name payment completed successfully for DCD application for post name আসবে, সেটা এসে এরকমভাবে দেখাবে। ওকে প্রিয় শিক্ষার্থীগণ, বুঝতেই পারছেন এবং ভালোভাবে এগুলো দেখে নেবেন এবং সঠিক সময়ে আবেদন করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি পৌঁছে দেবেন যাতে করে আপনার বন্ধুরাও আবেদন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।